আলাইকুম। আমাদের মাঝে অনেকদিন পর আসলাম। কিছু অরজিনাল হেডের মালামাল ছিল এবং আরও ক্যাবিনেট টেবিনেট কিছু ছিল, নিয়ে আসলাম। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আর বিস্তারিত সব ভিডিওতে বলে দিচ্ছি, আপনি একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটে অরিজিনাল হেডের ট্রান্সফরমার আছে। একটা হলো পিবি, এটা CS 3000-এর একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারটা ফুল ফ্রেশ, 100% তামার। এটাতে ভোল্টেজ আছে, দেখাই দিচ্ছে, এটাতে ভোল্টেজ আছে 100 0 100, 70 0 70 এবং 17 ভোল্ট, আর সাথে আরও 20 ভোল্ট পাবেন এটাতে। এটা হলো পিভি CS 3000 transformer. এটাতে আছে 100 0 100, 70 0 70 এবং ছোটো ভোল্ট যেগুলো থাকে ওগুলো আছে। এটা আরেকটা দেখছেন, এবং এটা হলো পিভি 4000-এর ট্রান্সফরমার। এটা পিভি 4000-এর ট্রান্সফরমার, 100% তামা হবে, একটা 100% তামা। এটার ভোল্টেজ আছে 61 0 61। আর এটা নিচে একটা আছে সুইট অন সেটের ট্রান্সফরমার, 100% তামা হবে। এটাতে আছে 42 0 42, আবার 42 0 42। এটা 6 তারের, আপনারা 4 তারে ব্যবহার করতে পারেন, 84 84 ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল সার্কিট বোর্ড আছে, ফিল্টার বোর্ড এবং ডায়েট সহকারে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পিভি 4000-এর একটা বোর্ড আছে, ফ্রেশ কন্ডিশন, দুইটা ক্যাপাসিটার চেঞ্জ করা, বাদ বাকি সবগুলোর ক্যাপাসিটার অরিজিনাল ফ্রেশ কন্ডিশন আছে, চাইলে নিতে পারবেন ব্যবহার করার জন্য। এখানে দেখছেন পিভি 4080 হেডের একটা অরিজিনাল ক্যাবিনেট, গোল্ডেন ক্যাবিনেট, সাথে ইনপুট আউটপুট সার্কিট, চারটা ফ্যান, অরিজিনাল কেবল সহকারে, একদম অরিজিনাল কেবল সহকারে আছে, কারো প্রয়োজন হলে নিতে পারবেন। এখানে আরেকটা দেখতেছেন, এটা হলো পিভি 4000-এর, পিভি 4000-এর সুপার ফ্রেশ বোর্ড। এটার উপর আর কোনো বোর্ড হয় না। পিভি 4000-এর একদম সুপার ফ্রেশ বোর্ড। একটা মসফেট কোনো কিছু এখানে কোনো পার্টস চেঞ্জ করা হয় নাই। বোর্ডটা খুব ভালো এবং 2S এর সবগুলো মসফেট 2S এর মসফেট, অনেক দামি মসফেটগুলো ব্যবহার করা হয়েছে পিভি 4000-এর, একদম সুপার ফ্রেশ বলতে পারেন, একটা তাতালের ঠোকাও পড়ে নাই। আর এখানে আরেকটা ক্যাবিনেট আছে দেখেন, ম্যাক্স ডি হেডের একটা ক্যাবিনেট আছে, এটাতে ইনপুট আউটপুট সার্কিট সহকারে এবং ফ্যান সহকারে পাবেন। আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হিটসিঙ্ক আছে, 516 একটা হিটসিঙ্ক আছে, যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে লোকাল হিটসিঙ্কগুলোও আছে, আমার কাছে এগুলো থাকে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। তাছাড়াও এই জায়গায় আরেকটা আছে দেখেন, 20 মসফেটের একটা কমপ্লিট বোর্ড আছে, একদম নতুনের মতো চকচকা, কমপ্লিট করাই আছে, কারো প্রয়োজন হলে নিতে পারবেন। এছাড়াও এখানে বাংলা কিছু বোর্ড আছে, ইউজ করা বোর্ড, আমরা জানেন পুরাতন হেড কিনি, এর ভেতরে ইউজ করা বোর্ডও আছে। এগুলোতে ড্রাইভার দামি ট্রানজিস্টার সহকারে লাগানোই আছে, শুধু মোটামুটি মসফেট তো অনেকগুলো 24টা করে সম্ভবত মসফেট ব্যবহার করা যায়। দেখেন এগুলো যদি পুরাতন বোর্ড কারো লাগে, যে রানিং বোর্ড শুধু ইউজ করা লাগে, নিতে পারবেন। এখানে আরেকটা আছে পিভি 4000-এর একটা ক্যাবিনেট, আপনার ফ্যান সহ, ইনপুট আউটপুট সহ, সার্কিট সহ সব কিছু সহকারে পাবেন। প্রয়োজনে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমার কাছে এক জোড়া বক্স বিক্রি আছে পিভিসিএস 3000-এর, সরি, এক জোড়া JBL-এর বক্স, একদম JBL-এর, যেটা কাগজের বডির মাল, স্পিকার ওটাই ওই স্পিকার আছে, ওই হাই আছে, শুধু ক্লোসওভার নাই, ক্লোসঅভারটা নষ্ট হয়ে গেছে। আর বডি নতুন, বডি ভালো, নতুন না, বডি ভালো কোয়ালিটি, একদম 100% ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ব্যাড সাউন্ড নাই, কোনো ফাটা নাই। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।